বিভিন্ন পেশার মানুষেরা শহীদ হয়েছেন পাঁচই আগস্টে, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্যের শুরুতে আমি বলতে চাই আপনাদেরকে, ফেডারেশনের মুখপাত্র হিসেবে ধরেন, ইস্টার্ন রিফাইনারি নিযুক্ত ঠিকাদার দিনমজুর শ্রমিক ইউনিয়নের সভাপতি হিসেবে ধরেন, আমি একটা অনুরোধ আপনাদেরকে করব, আপনারা যে ঐক্যবদ্ধভাবে আজকে আয়োজন করেছেন ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করবেন, আমার একটা অনুরোধ। আপনারা জানেন যে সভা পরিচালনা করেছেন আব্দুল ভাই, আমরা দুই হাজার বারো সাল থেকে পদ্মা, মেঘনা, যমুনা, এলপিজি, ইস্টার্ন রিফাইনারি সহ বিবিসির অধীনস্থ প্রতিষ্ঠান নিয়ে আমি কাজ করতেছি শুধু একটাই আশায়, আমরা চাচ্ছি আটটা পাঁচটা প্রতিষ্ঠানকে সংগঠিতভাবে রেখে আমাদের যে বঞ্চিত দাবিগুলা, আমরা অনেক কিছু থেকে বঞ্চিত, সেগুলো আদায় করার জন্য আমি দুই হাজার বারো সাল থেকে কাজ করতেছি। ইনশাআল্লাহ আমরা পাঁচই আগস্টের পর স্বাধীনভাবে যে কাজ করতে পেরেছি, বিগত সময়ে আমরা এসে কাজ করতে পারি নাই, আমরা এখন অনেক দূরে গিয়েছি। সেই জন্য বলবো, আমাদের আজকে এখানে মুখপাত্র আরও থাকার কথা ছিল, আমাদের আরও একটা মেঘনা লিমিটেডের পিকনিক হচ্ছে কক্সবাজার, আমাদের আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু আপনাদের প্রোগ্রামের জন্য আমরা যাই নাই, আমরা ভাগ করে এখানে কিছু আছে, এখানে কিছু রাখছি আমরা। সেজন্য বলবো সর্বোপরি কথা হচ্ছে একটাই, আপনারা ঐক্যবদ্ধ থাকলে ইনশাআল্লাহ আমাদের ন্যায্য দাবি আদায় হবে। আর বিশেষ করে আমাদের ফেডারেশনের যেই স্বপ্ন, স্বপ্নটা হচ্ছে যে আমরা ফাঁসো ফ্যাক্টরি মিলে এই চট্টগ্রাম এগারো আসনে যে এমপি হোক, যাকেই নমিনেশন হোক, তাকে নিয়ে আমরা একবার বসবো, নির্বাচনের আগে তাকে নিয়ে আমরা বসে আমাদের ন্যায্য দাবিগুলো দাবি দিব। এই দাবি যে আদায় করতে পারবে তার পক্ষে নির্বাচনের মাঠে আমরা কাজ করব। সেজন্য আপনাদেরকে আমরা সহযোগিতা করতে হবে ইনশাআল্লাহ। আপনাদের যে কমিটি করেছেন সেই কমিটি আমাদের ফেডারেশন কর্তৃক অনুমতি আজকে দেব। এবং আপনাদেরকে বলবো, কমিটিতে যাদের নাম আছে, যাদের নাম নাই, আপনারাই তো কমিটি করেছেন, আমরা তো কমিটি করি নাই, কিন্তু আপনাদের যে কমিটিতে যাদের নাম আছে তাদেরকে সম্মান করে, তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে আর্থিকভাবে হাত বাড়িয়ে দিয়ে আপনারা সহযোগিতা করে আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করবেন। ইতিমধ্যে আমি দুঃখ প্রকাশ করতেছি, আপনাদের যে হেড অফিস আমাদের সাথে আন্দোলন শুরু থেকে ছিল, অল্প কিছু ভুল বোঝাবুঝির মাধ্যমে এরা আমাদের থেকে একটু দূরে সরে যাচ্ছে। আমরা এখনো আমি ফেডারেশনের মিটিং ডাকি নাই, কি জন্য? অর্থাৎ আমরা চেষ্টা করতেছি সবাইকে এক চালে রাখার জন্য, কিন্তু যদি আমরা যারা একচল্লিশ জন দায়িত্ব নিয়েছি, কিন্তু মিটিংয়ের প্রথম শুরুতে আমাদের কথা ছিল একটাই, ব্যক্তির স্বার্থের জন্য কেউ ম্যানেজমেন্টের কাছে বিক্রি হবে না, এটাই আমাদের ফেডারেশনের মূলনীতি ছিল। আর বিশেষ করে আমরা যারা দায়িত্ব থাকবো তারা কোনো ক্রমে পার্মানেন্ট চাকরির আশা করা যাবে না, এটা আমাদের সত্য ছিল। সেজন্য আজকে যারা এখান থেকে ভুল বোঝাবুঝি করতেছে, আমরা এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি তাদেরকে।
এটা আমি চেষ্টা করতেছি ফেডারেশন এক রাখার জন্য। তারপরেও একটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু পাঁচটা প্রতিষ্ঠান একত্রিত হয়েছে, অনেকে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি করাবে, আমাদের মধ্যে ফাট সৃষ্টি করতে যাবে, সেজন্য আমরা সবাইকে সতর্ক থাকতে হবে নিজের জায়গা থেকে। একটা জিনিস আমরা স্থায়ী চাকরির কথা কি জন্য বলেছি, ফেডারেশনে যারা দায়িত্ব পালন করবে তারা যদি স্থায়ী চাকরি আশা করে, তাহলে আমাদের অধীনে যে আট হাজার শ্রমিক আন্দোলনে যাবে তাদের ন্যায্য দাবি তো দাবি আদায় হবে না, কিন্তু তারা এক সময়ে কিন্তু হতাশায় যুক্ত হবে। সেজন্য আমাদের ফেডারেশনের যে নীতিমালা, আরও নীতিমালা করতে হবে, যেগুলো আছে সেগুলো দিয়ে চলতেছে না, আমাদের মধ্যে আরও ভুল বোঝাবুঝি হতে পারে। সামনে যতই ভারী হবে সংগঠন ততই ভুল বোঝাবুঝি বাড়বে। সেজন্য আমরা চেষ্টা করব ঐক্যবদ্ধ থাকার জন্য। আজকে পদ্মা অয়েল কোম্পানির যে কমিটি ঘোষণা করেছে, আপনারা সবাই সেটার সাথে একমত আছেন কিনা? ইনশাআল্লাহ আপনাদের একটা কমিটি গঠন করে দেখতেছি, আহ্বায়ক কমিটি। আহ্বায়ক কমিটির মাধ্যমে একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করেছেন। আহ্বায়ক কমিটিতে লাগা হয়েছে উপদেষ্টা হিসেবে পাঁচজন: আব্দুল গুপ্তকাল উপদেষ্টা, মশিউর রহমান গুপ্তকাল, আবু তাহের হোসেন মোজাম্মেল। আহ্বায়ক কমিটি হচ্ছে যারা আপনাদের একান্ন বিশিষ্ট কমিটি গঠন করেছেন। আহ্বায়ক হিসেবে আব্দুল হালিম হোসেন, সাইফুল মুরাদ, এরা চারজনে মিলে একটা কমিটি গঠন করেছে। যে কমিটিতে সভাপতি হিসেবে দেখতেছি আমি দেলোয়ার ভাইকে। দেলোয়ার ভাইকে সভাপতি হিসেবে আপনারা সবাই স্বীকৃতি দিয়েছেন তো? দেলোয়ার ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কার্যকরী সভাপতি হিসেবে স্বীকৃতি দিয়েছেন সাখাওয়াত হোসেন টিপু, মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কার্যকরী সভাপতি আরমান গুপ্তকাল, কার্যকরী সভাপতি সুমন গুপ্তকাল, কার্যকরী সভাপতি নাজিমুদ্দিন গুপ্তকাল, কার্যকরী সভাপতি মামুন গুপ্তকাল, সহসভাপতি বেলাল, সহসভাপতি শফিক, সহসভাপতি মাসুম, সহসভাপতি আলমগীর, সহসভাপতি আফসার। সবাইকে আমি স্টেজে আসলে খুশি হব, কেননা আপনাদেরকে আমিও চিনতেছি না।
যুগ্ম সম্পাদক মাসুদ মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যুগ্ম সম্পাদক মামুন মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যুগ্ম সম্পাদক রিফাত, যুগ্ম সম্পাদক আলমগীর, যুগ্ম সম্পাদক হৃদয়, সাংগঠনিক সম্পাদক জনাব সাইফুল, সাধারণ সম্পাদক ফয়সাল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমি। সাধারণ সম্পাদক ফয়সাল ভাইকে জন্য করতালি দেন। সহসাংগঠনিক সম্পাদক ইকবাল গুপ্তকাল, সহসাংগঠনিক টিপন দাস, সহসাংগঠনিক সম্পাদক মিল্টন দাস ওপিএস মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সৎ অর্থ সম্পাদক ওয়াজেদ এবি ওয়াজেদ, সহ সম্পাদক বাদশাহ এসিপি, সহ সম্পাদক রুবেল এবি ওপিএস, সহ সম্পাদক হৃদয় হোসেন, দপ্তর সম্পাদক মুরাদ এসিপি, সহদপ্তর জিয়া, শ্রম আইন সম্পাদক আইন সম্পাদক সুমন ডাব্লিউ সুমন সুমন ভাই সুমন ভাই আপনি যে দায়িত্বটা পেয়েছেন এটা কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব। ট্রেড ইউনিয়নের জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে শ্রম ও আইন সম্পাদক। সহ আইন সম্পাদক শ্রম আইন সম্পাদক স্বদেশ, সহ শ্রম আইন সম্পাদক বাপ্পি, তথ্য প্রচার সম্পাদক আনোয়ার হোসেন এসু। সবাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। সতত্য প্রচার তথ্য প্রচার সম্পাদক জুয়েল ইটিসি, সতত্য প্রচার সম্পাদক উজ্জ্বল দাস এমইডি, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক শাহ আরমান জিও, সহশিক্ষা সাংস্কৃতিক সম্পাদক ইকবাল টিএফ, ক্রীড়া সম্পাদক ফারুক এফ এস, সহক্রীড়া সম্পাদক এমটি ইমতিয়াজ এমজি, সহক্রীড়া সম্পাদক মিলন দাস এসডিইউ, স্বাস্থ্য পরিকল্পনা বিষয়ক সম্পাদক সাজ্জাদুর রহমান এমজি, সহস্বাস্থ্য সম্পাদক বিষয়ক সম্পাদক তিমির এসিপি, কার্যকরী সদস্য মোহাম্মদ সালাম, বাপ্পি, কামাল, মজিব, হাসান, শফি, সাইমন, সেন্টু দাস। সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। পাঁচজন উপদেষ্টা Abdul S T, Moshiur S C C, Abu Taher operation, Hossain S T, Mozammel. আপনাদের যে কমিটি আমি ঘোষণা করেছি এটা আপনাদের কর্তৃক কমিটি করা, আপনারা সবাই এই কমিটির প্রতি আস্থা রাখতে পারবেন তো? আপনাদেরকে ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের ফেডারেশনেরও কমিটি হতে যাচ্ছে, আপনারা সবাই সহযোগিতা করবেন। ইতিমধ্যে।